নমস্কার বন্ধুরা, তুলসী কিচেনে আপনাদের আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করলার রেসিপি। আর এই রেসিপিটা বেসিক্যালি যারা করলা খেতে পছন্দ করে না তাদের জন্যই। চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে করা হয়। আপনারা অবশ্যই দেখে নিয়েছেন, এখানে আমি দুটো করলা নিয়েছি। এখন আমি এগুলোকে পাতলা পাতলা করে এরকম গুল গুল শেপে কেটে নিচ্ছি। আর করলা এরকম করে যদি করা হয় এটা খেতে কিন্তু একদমই তেতো লাগে না। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর এটা গরম গরম ভাতের সাথে গরম গরম ক্রিস্পি করলার এই রেসিপিটা দিয়ে খেতে কিন্তু খুবই দারুণ হয়। এখন আমার সবগুলো করলাই কাটা হয়ে গেছে। আর এখন আমি এগুলোর ভিতরের অংশটা এরকম একটা চামচের পেছনের দিকটা দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ভালো করে ধুয়ে একটু নুন মাখিয়ে 15 মিনিটের জন্য রেস্ট রেখে দেব। দেখুন 15 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর সাথে দিয়ে দেব 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ বেসন। আর বন্ধুরা, আমি এগুলো দেওয়ার আগে কিন্তু এর মধ্যে থেকে যে জল বেরিয়েছিল সেটা ফেলে দিয়েছিলাম। এখন আমি এগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন মাখা হয়ে গিয়েছে। আর ওইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, কড়াই গরম হয়ে গিয়েছে। তার মধ্যে তেল দিয়ে, তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে আমি করলাগুলো ছেড়ে দিচ্ছি। আর আমি এই করলাগুলোকে কিন্তু ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব। আর এরকম বন্ধুরা নতুন নতুন রেসিপির ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন করলার এক পিঠ কত সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। অপর পিঠটাকেও আমি এরকম করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন আমার করলার রেসিপিটা কিন্তু এখানে অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এগুলো গরম গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে কিন্তু খুবই দারুণ হয়। তো বন্ধুরা, করলার এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করে দেবেন। ধন্যবাদ।